নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন কি সুন্দর সুন্দর বেশ মাছি গাঁদা ফুল ফুটেছে আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে। দেখেন কালারগুলি কিন্তু দুর্দান্ত এসছে। আমার এই বাঁ দিকে যে ফুল গাছটি রয়েছে এটা অনেকটা আপনার এই ইনকা গাঁদা যেরকম কালার হয় সেরকম এসছে। এই এই পাশেরটা একটা হলুদ ভাব আছে, আর আরেকটা দেখেন রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা কিন্তু একটা বেশ সুন্দর কালার এসছে। প্রথম দিকে আর কি এটা লাল লাল আর কি বর্ডার রয়েছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো বেশ আমার তো বেশ ভালোই মন হয়েছে আর কি। তো যদিও ওই বছর চারা পেতে আমার দেরি হয়ে গেছিলো বলে আমি বিশেষ বড় করতে পারিনি। আমি নেক্সট ইয়ারের চেষ্টা করব অনেক আগে থেকেই আর কি এই গাছের চারা সংগ্রহ করার এবং গাছগুলিকে বেশ ভালোই ঝাঁকড়া করার এবং বড় করার, যাতে প্রচুর সংখ্যায় ফুল এই গাছ থেকে আমি আর কি পেতে পারি। আর এই গাছকে কীভাবে পরিচর্যা করতে হবে না হবে সবই আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সেই আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন এখানে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এইগুলি কি জৈব সার আর কি। তবে জৈব সার বলতে আপনারা ঠিক ধারণা করুন তো যে কী জৈব সার হতে পারে। এটা ঠিকই ধরেছেন, বা যারা বুঝতে পারেনি তাদের জন্য আমি বলছি এটি হলো গোবর সার। এই গোবর সারগুলি অন্তত তিন থেকে চার বছরের পুরনো আমি সংগ্রহ করেছি, কারণ এই গোবর সার না হলে বা না মেশালে কিন্তু মাটির সঙ্গে কিন্তু কোনো কাজ হবে না। সেই জন্য আমি প্রায় দু বস্তা মতো আমি জোগাড় করে নিয়েছি, যাতে একটি বছর খুব ভালোভাবে মানে চলে আর কি। কারণ এই গোবর সার কিন্তু মাটির সঙ্গে মেশাতেই হবে, তাহলে কিন্তু বেশ ভালো আর কি কাজ আর কি বা ফল আর কি আমরা পাবো। আপনারা যে কোনো ফল, ফুল, সবজি, শাক বা অন্যান্য যে কোনো গাছের মাটিতে আপনারা এই জৈব সারটি আপনারা মেশাতে পারেন। আপনারা এই জৈব সার আগে সংগ্রহ করবেন ভালোভাবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনারা মনে রাখবেন এই জৈব সারটি আপনারা মিনিমাম দুই থেকে তিন বছরের পুরনো হলে তারপরে কিন্তু আপনারা নেবেন। সদ্য বছরের গোবর সার কিন্তু আপনারা কখনোই নেবেন না, কারণ সদ্য বছরের গোবর সারে অনেক রিয়াকশান হতে পারে। আর দেখেন বেশ শুকিয়ে হয়ে গেছে অনেকটা। আমি প্রায় এক সপ্তাহ হয়ে গেছে আমি টানা রোদে ফেলে রেখেছি।
কারণ এই রোদে ফেলে না রাখলে এর যে একটা কী বলবো যে গন্ধ আর কি হয় আর কি, সেই গন্ধে কিন্তু আর কি অনেক রিয়াকশান হতে পারে। যদিও তিন চার বছরের পুরনো, তবুও আমি রোদে দিয়ে দিয়ে আমি সেই গন্ধটাকে কাটিয়েছি। এবং এই যে গোবর সার যে আমি সংগ্রহ করেছি, এই গোবর সার কিন্তু শুধু সংগ্রহ করলেই হবে না, রোদে শুকালে কিন্তু হবে না। এই গোবর সারটিকে আরও শক্তিশালী করতে হবে আমাদেরকে, যাতে মাটির সঙ্গে মেশালে খুব দ্রুত আর কি ফলাফলটা আমরা পাই। তো এই গোবর সারটিকে আপনারা কিভাবে আরও শক্তিশালী করবেন, দেখুন প্রথমেই আমি বলছি, গোবর সারটি সংগ্রহ করা হয়ে গেলে আপনারা প্রথমেই কিন্তু এরকম প্রায় এক সপ্তাহ মতো আপনারা রোদ খাইয়ে নেবেন। এবং রোদ যখন খাওয়াবেন তখন আপনারা করবেন কি, একটু নিড়ানি দিয়ে তো একটু নেড়ে নেড়ে দেবেনই, যাতে চারিদিকে ছড়িয়ে যায় এবং সূর্যালোকটা আর কি সমগ্র অংশে পৌঁছায়, সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। কারণ যতই পুরনো হোক না কেন একটা গন্ধ থাকতে পারে, অর্থাৎ যে গোবর গ্যাসটা তৈরি হয়, মানে মিথেন নামক যে গ্যাসটি আছে, সেই গ্যাসটি কিন্তু যাতে কেটে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। প্রথমে এই কাজটা আপনারা করবেন। এরকমভাবে আপনারা মিনিমাম দশ দিন বা পনেরো দিন মতো রোদ খাইয়ে নিয়ে গোবর সারটিকে শুকিয়ে নেবেন। দ্বিতীয় যে কাজটি করবেন, মানে আমি বলতে চাইছি যে এই গোবর সারটিকে কীভাবে আরও শক্তিশালী করবেন, যাতে এই গোবর সারটি সামান্য পরিমাণে মেশালেই মাটির সঙ্গে আরও মানে ক্ষমতাশীল হয়ে ওঠে। আপনারা করবেন কি, প্যান্থার নামক যে জৈব ছত্রাকনাশকটি আছে, সেই জৈব ছত্রাকনাশকটি আপনারা এক লিটার জলে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ গ্রাম ভালোভাবে মিশিয়ে নেবেন। নিয়ে সেই এক লিটার জলটিকে আপনারা ঝাঁঝি করে এই গোবর সারটির চারিদিকে আপনারা ছড়িয়ে ছড়িয়ে দেবেন, অথবা স্প্রেয়ার মেশিন দিয়েও আপনারা দিতে পারেন, যাতে সমগ্র অংশে আর কি মানে ওই যে জৈব ফাঙ্গিসাইডটা আর কি পৌঁছাতে পারে। তাহলে হবে কি, এই যে গোবর সারটির ক্ষমতা সেটা আরও বৃদ্ধি পাবে। আপনারা কতদিন অন্তর ওই প্যান্থার নামক যে ট্রাইকোডার্মা ভিরিডি কথাটি আমি বললাম আপনারা দেবেন, আপনারা মিনিমাম দুই থেকে তিনবার আপনারা দেবেন। তাহলে দেখবেন এই যে গোবর সারটি আপনারা যে নিয়ে এসছেন, সেই গোবর সারটির ক্ষমতা কিন্তু আরও বেড়ে গেছে। আর যাদের কাছে প্যান্থার নামক ট্রাইকোডার্মা ভিরিডি নেই, তারা করবেন কি, তারা ওয়েস্ট ডিকম্পোজার নামক যে জৈব ব্যাকটেরিয়া বা অণুজীবী নামক যে উপাদানটি রয়েছে, তারা সেই উপাদানটি সংগ্রহ করবেন এবং সংগ্রহ করার পরে ওই এক লিটার জলে আপনারা মিনিমাম কুড়ি থেকে পঁচিশ গ্রাম আপনারা নিয়ে অন্তত একদিন পুরো জলে ভিজিয়ে রাখবেন এবং তার পরের দিনকে আপনারা যে গোবর সারটি সংগ্রহ করবেন সেই গোবর সারের উপরে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দেবেন। ওই একইভাবে কিন্তু আপনারা দেবেন, ঝাঁঝি করে দেবেন বা স্প্রেয়ার মেশিন দিয়ে দিলেও দিতে পারেন। এক জায়গায় মগে করে দেবেন না, যাতে এক জায়গায় আর কি না পড়ে সেইরমভাবেই কিন্তু আপনারা দেবেন, কারণ এক জায়গায় পড়ে গেলে কাজটা খুব একটা ভালো হবে না। ওই একই রকমভাবে দুই থেকে তিনবার আপনারা দেবেন, সাত দিন বা দশ দিন অন্তর অন্তর। তাহলে দেখবেন আপনারা এই যে জৈব গোবর সারটি আপনারা সংগ্রহ করেছেন, এই গোবর সারটি যতদিন আপনারা রাখবেন তত কিন্তু এর কার্যকারী ক্ষমতা বৃদ্ধি পাবে যতদিন আপনারা রাখবেন। আর এরপরে করবেন কি, আপনারা মিনিমাম পনেরো দিন মতো এভাবে আপনারা রেখে দেবেন খোলা জায়গাতে, যাতে ভালোভাবে হাওয়া চলাচল করতে পারে এবং রোদ সূর্যালোকটা পায়। এবং আমি যে দুটি উপাদান বললাম সেই দুটি উপাদানের মধ্যে যে কোনো একটি উপাদান আপনারা সংগ্রহ করে সেই একই রকমভাবে প্রয়োগ করে এই গোবর সারের ক্ষমতা বৃদ্ধি করিয়ে নেবেন। নিয়ে আপনারা যে কোনো কী বলবো বস্তাতে আপনারা সংগ্রহ করে রাখতে পারেন, অথবা নেট নেট জাতীয় যে ব্যাগগুলি হয় সে ব্যাগেও আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। সংগ্রহ করে রাখার পরে আপনারা যে কোনো ছাওয়াযুক্ত জায়গাতে কিন্তু এটা রেখে দেবেন এবং মাঝে মাঝে করবেন কি, আপনারা একটু একটু খুলে খুলে একটু জল দিয়ে দেবেন সামান্য সামান্য। আর সেটা ট্রাইকোডার্মা ভিরিডির ক্ষেত্রে শুধু জলটা দেবেন। আর যারা ওয়েস্ট ডিকম্পোজার ইউজ করবেন তারা করবেন কি, একটু আখের গুড় নেবেন। আখের গুড় বলতে কি, এক লিটার জলে পঞ্চাশ গ্রাম মতো আখের গুড় নিয়ে ভালোভাবে গুলে নিয়ে আপনারা সেই আখের গুড় গোলা জলটি আর কি আপনারা দিয়ে যাবেন। তাহলে দেখবেন যে অণুজীবীয় ব্যাকটেরিয়াগুলি এই মধ্যে তৈরি হবে সেগুলি আরও ভালোভাবে কাজ করতে পারবে, কারণ ওদের একটু খাবার দরকার এবং ধীরে ধীরে ওরা ওদের বংশ বিস্তার করার চেষ্টা করবে। আর এইভাবে আপনারা মিনিমাম অন্তত এক থেকে দেড় মাস মতো আপনারা সাইকেল ওয়াইজ আপনারা কাজগুলি চালিয়ে যান, তাহলে দেখবেন আপনাদের এই যে গোবর সার সংগ্রহ করেছেন এই গোবর সার আর কি খুব শক্তিশালী হবে। অর্থাৎ আমি বলতে চাইছি, দেখবেন আপনারা প্রথম যখন এই গোবর সারটিকে আর কি আপনারা সংগ্রহ করবেন আর কি, তখন দেখবেন এর ক্ষমতা ছিল একরকম, আর যখন পরে যখন আপনারা ইউজ করবেন কোনো গাছের ক্ষেত্রে তখন দেখবেন এর ক্ষমতাটা কিন্তু আরও বৃদ্ধি পাবে। আর এই যে গোবর সারটা আপনারা তৈরি করবেন, তৈরি করার পরে আপনারা কতটা পরিমাণ আপনারা যে কোনো গাছের টবের মাটিতে বা গাছের গোড়াতে আপনারা প্রয়োগ করবেন। আপনারা করবেন কি, যদি আপনাদের আট ইঞ্চি মতো টব হয় তাহলে আপনারা eighty percent normal garden soil নেবেন, বাকি টোয়েন্টি পার্সেন্ট যে বাকি থাকবে তার মধ্যে টেন পার্সেন্ট নেবেন এই গোবর সার, এবং বাকি যে টেন পার্সেন্ট থাকবে তার সঙ্গে আপনারা আরও বিভিন্ন রকমের যে জৈব খাবারগুলি রয়েছে সেগুলি ইউজ করে দেবেন, অসুবিধা হবে না। তার সঙ্গে সামান্য একটু মোটা দানার বালিও আপনারা মিশিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো এইভাবে কিন্তু আপনারা ইউজ করবেন। মাটির পরিমাণ যতটা বৃদ্ধি পাবে গোবর সারের পরিমাণটাও ততটা বৃদ্ধি করে দেবেন।
অথবা যদি আপনারা দশ টব মাটি তৈরি করতে চান তাহলে আপনারা ছয় টব আপনারা নর্মাল গার্ডেন সয়েল নেবেন, বাকি তিন টব আপনারা এই গোবর সার আপনারা নেবেন এবং বাকি যে এক টব থাকবে সেই এক টবের মধ্যে আপনারা মোটা দানার বালি, লাল বালি আর কি, নিয়ে আপনারা মাটিতে তৈরি করতে পারেন। এইভাবে পার্সেন্টেজ অনুযায়ী আর কিন্তু আপনারা ইউজ করবেন, তাহলে দেখবেন ফলটা খুব ভালো পাবেন আপনারা। কারণ আমি এইভাবেই কিন্তু ইউজ করি পার্সেন্টেজ হিসাবে, দিয়ে আমি খুব ভালো ফল পেয়েছি, আপনারা তো জানেন নিশ্চয়ই। তো আপনারাও কিন্তু এইভাবেই আপনারা এই গোবর সারটিকে তৈরি করে নিয়ে কিন্তু আপনারা ইউজ করবেন। ওই হঠাৎ করে নিয়ে এসেই কিন্তু ব্যবহার করবেন সেরকম করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন সমস্ত কিছুই, যে কীভাবে কতটা পরিমাণে নিয়ে আপনারা ব্যবহার করবেন এবং কীভাবে গোবর সারটিকে আরও শক্তিশালী করবেন, সমস্ত কিছুই আমি আপনাদেরকে বলে দিয়েছি, আপনারা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরেছেন। ঠিক সেইভাবে তৈরি করে নিয়ে কিন্তু আপনারা গোবর সারটিকে ভালোভাবে কিন্তু ইউজ করবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমন থাকে তাহলে কিন্তু বাংলা বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।